যথেষ্ট প্রশ্ন সহজ হয়েছে আমার সাবজেক্ট আমি বলতে পারি তারাও বললো এই পরীক্ষায় ওরা সবাইকে পাশ করাতে চায় পাশের আর ব্যাপক হবে কারণ ওদের হাতে যে দশ নম্বর আছে পনেরো নম্বর আছে ভাইবা সেখানে ওরা আরো দুর্নীতি করবে বহু যোগ্য শিক্ষক বাদ যাবে এবং তৃণমূল যাদের কাছ থেকে টাকা নিয়েছে টাকা শোধ করতে পারেনি তাদের অনেকে আবার চাকরি পাবে যা পাওয়া যায় মানে পোড়া ভিডিও যদি পাওয়া এদের অবস্থা এরকম হয়েছে এটা হচ্ছে ভাইপো মডেল বালি পাচারের অভিযোগে আজকে সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে ইডি তল যথোপযুক্ত ব্যবস্থা হয়েছে আপনি যদি তাকিয়ে দেখেন সৌরভ রায়ের ডুপ্লিকেট আপনার ডুপ্লিকেট ডুপ্লিকেট এগুলো যদি দেখেন ভয়ঙ্কর অবস্থা চালান দিয়ে বালি পাচার এবং এই সৌরভ রায়ের এদের সঙ্গে কমপ্লিটলি ভাইপোর নেক্সাস রয়েছে এবং সৌরভ রায় যেভাবে এখন বর্ষাকালে পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় পর্যন্ত কেটে ও এ শুধু নয় পুরো যে বালি সিন্ডিকেট আউস গ্রামের লালন হতে পারে সে বাণ্ডবেশ্বরের গৌতম ঘোষ হতে পারে সিউড়ির জাকির হতে পারে সঞ্জীব পাটোয়ারি হতে পারে এ বড় স্ক্যাম বড় স্ক্যাম এবং সরকারের কাছে কুড়ি টাকা রেভিনিউ আসছে আশি টাকা রেভিনিউ এদের মাধ্যমে এরা সহ পুলিশ সহ ভাইপোর কাছে চলে যাচ্ছে এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের এসপি এই সৌরভের সঙ্গে ইনভলভ এই তদন্ত আরো আরো গতি পাওয়া উচিত প্রচুর তথ্য জনগণের কাছে আছে প্রচুর ডুপ্লিকেট চালান আছে পুলিশ অফিসারদেরকে দামি দামি গাড়ি ভেট দিয়েছে তার ছবি আছে এদের বিরুদ্ধে আরো কঠিন ব্যবস্থা তদন্তকারী সংস্থা নেবে প্রয়োজনীয় তথ্য জনগণ পাঠাবে এটা আমি আশা করি না না আমি আপনাকে বলি বিষয়টা আমাদের স্থানীয় লোকজন দেখছে কিন্তু এটা জঙ্গল এই বর্ষা বা যেখানে বন্যা টন্নার সময় ব্যাপকভাবে হচ্ছে এবং পয়লা সিবিআই বন্ধ করার পরে আবার চালু করার চেষ্টা হচ্ছে রানীগঞ্জে আবার যেটা বন্ধ ছিল আবার প্রস্তুতি চলছে তাতে ভয়ঙ্কর ভাবে এবং লালগড়ের আইসি এই সৌরভ রায়ের জন্য পুরো একটা গ্রামকে জেল খাটিয়েছে আপনি চলুন লালগড়ে আমরা তো আমরা অভিযান এম গ্রাম এ গ্রাম আমরা যাব গোপীবল্লভপুর থেকে জামমণি থেকে বিনপুর থেকে বিষ্ণুপুর এর এই যে অংশ সারেঙ্গা থেকে শুরু করে একদম পুরো সোনামুখী পর্যন্ত ভয়ঙ্কর অবস্থা পশ্চিম বর্ধমানেও তাই বীরভূমেও তাই ভয়ঙ্কর অবস্থা কোন নদীর অস্তিত্ব নেই সব টাকা ভাই কাছে পৌঁছাচ্ছে এবং এসপিরা সব টাকা তোলার দায়িত্ব আছে আইসিরা সব কাজ ছেড়ে এই বালির কাজ করছে ফরিদেবপুরে গণদর্শনের ঘটনায় আমরা যা করার করছি আমরা লেগে আছে এই সুধাটা আমি আজকে নয় গত এক বছরের বেশি সময় ধরে লড়ছি এবং যারা লালগড়ে অন্যায় ভাবে পঁয়ষট্টি জনকে জেল খাটানো হয়েছে তাদের পাশেও আমরা দাঁড়িয়েছি আমি ভিডিও কল করে তাদের সঙ্গে কথাও বলেছি দাদা হরিদেবপুরে জন্মদিনের পার্টিতে গণধর্ষণের অভিযোগ অভিযুক্ত তৃণমূল কর্মী মমতা ব্যানার্জি যতক্ষণ পুলিশ মন্ত্রী থাকবে ততক্ষণ এই ধরনের ঘটনা প্রত্যেক দিন ঘটবে আব্দুর রহিম বক্সি বলছেন উনি একজন বিধায়কে বিজেপি নেতাদের গলায় অ্যাসিড ঢেলে দেব ওর কথা গুরুত্ব দেবেন না আমি আবারও বলেছি মালতীপুরে হারাবো বিজেপি সরকারে এলে জেলে ঢোকাবো ওর সঙ্গে ওর বাংলাদেশ আছে বাংলাদেশে ওর কিছু প্রপার্টি প্রপার্টি করেছে ও আতঙ্কিত মমতা যে জায়গাগুলোতে ভাড়া দেওয়ার জন্য জমি দেয়নি আমরা সেই জায়গা দিয়ে ওদেরকে সেই জায়গা দিয়ে ওদেরকে ঢোকাবো। আপনার আজকে অভিযোগ আমি শকত মোল্লাদের মতো গুন্ডাদের কথার উত্তর দেবো না নৌসাদ ভাই এগুলোর দিয়ে মধ্য কি বলতে চাইছেন তিনি জানেন তিনি কি মমতা সঙ্গে যখন দেখা করেছিলেন তিনি এই এই বিষয়ে কোনো কথা বলেছেন এটা আজ অব্দি আমরা জানতে পারি। নৌসাদ ভাইকে এটা ক্লিয়ার করতে হবে এক নম্বর দ্বিতীয় হচ্ছে নৌসাদ ভাই গত লোকসভা ভোটে ডায়মন্ড হারবার দাঁড়াবো বলে কোন অজ্ঞাত কারণে মাঠটা ছেড়ে দিলেন ভাইপোকে এটাও জনগণ জানতে চায় তৃতীয়ত হচ্ছে নৌসাদ ভাই কি এখন থেকে ভোটের ছ মাস আগে এই কথাগুলো বলতে শুরু করলেন যাতে তিনি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মমতার সঙ্গে গিয়ে বলবেন যে আমি চাপ নিতে পারলাম না তাই আমাকে যেতে হলো সঠিক ভাবে গেছে শুধু রাকেশ সিংহের পরিবার নয় চন্ডিপুরে। একটা সম্প্রদায়ের লোক ঢুকে পুলিশের সামনে একজন হিন্দুত্ববাদী যুবককে থানার মধ্যে মেরেছে তার পরিবারও থানাতে এতে হাইকোর্টে এসছে রিট করার রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দিল তৃণমূল আপনারা সাড়ে তিনটায় আসুন আইসিসি এ আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে মাল্লার্পণ করে ওখানে একটা কর্মসূচি নিয়েছি আমি থাকি এই তিনজন প্রেসার করে লিখিয়েছে তমলুক তাম্রলিপ্ত মেডিকেল কলেজের পোস্টমার্টম ডাক্তার এ কথাটা আমি আজকে ধরে কন্টিনিউয়াস বলে আসি আপনাদেরই কেউ কোনো কোনো চ্যানেল তৃণমূলের লোকদের দিয়ে বলাচ্ছে আমি একটা অপঘাতে মৃত্যুকে হত্যা বলে চালাচ্ছি রাজনীতি করছে আজকে প্রমাণ হয়ে গেছে বিরোধী দল যেই থাকুক না পোস্টার গুরুত্ব রয়েছে আমি যা বলি খোঁজ খবর দায়িত্ব নিয়ে বলি আমি দাবি করব কোর্ট মনিটারিং সেন্ট্রাল এজেন্সিকে দেওয়া দরকার এবং তাম্রলিপ্ত মেডিকেল কলেজের যে ডাক্তার পোস্টমর্টাম করেছে ভুল করেছে তাকে কাস্টোডিতে নিয়ে পুলিশের আর তৃণমূলের চাপে অ্যাক্সিডেন্ট বলে লিখেছেন তার সামনে আসা দরকার এটা ভয়ঙ্কর এটা মানবাধিকার লঙ্ঘন এবং বিএনএস কে বুড়ো আঙুল দেখানো এই জিনিস বাংলাতে বরদাস্ত করা উচিত